তোমাকে আমি ভালোবেসেছিলাম, তুমিও হয়তো আমাকে ভালোবেসেছিলে, কিন্তু দেখো তুমি আমাকে ছাড়া পৃথিবীর সকল নারীকে মূল্যায়ন দিয়েছ, মর্যাদা দিয়েছ, তাদের নিজ স্থানেই রেখেছ, কেবলমাত্র আমি ছাড়া। এটাকে আমি আফসোস বা দুঃখ এভাবে নিচ্ছি না, আমি নিজের ব্যর্থতা সহিতই নিচ্ছি, কারণ এটা তো আল্লাহ প্রদত্ত, তাই না? আমার সাথে তো তোমার আর রক্তের সম্পর্ক নাই, যা আছে সেটা আত্মার সম্পর্ক। এই যে তোমার আমার বিচ্ছেদ হয়ে গেলে বা আমি মারা গেলে এই আত্মার সম্পর্কটাও থাকবে না, কিন্তু যাদের সাথে তোমার রক্তের সম্পর্ক তাদের সাথে কখনো তোমার বিচ্ছেদ হবে না, তারা তোমাকে কখনো ছেড়ে যাবে না। তুমি সেটা খুব ভালো করেই জানো। তাই হয়তো আমার থেকে মূল্যায়নটা তাদেরকেই করো, তাদের জায়গাতে তাদেরকে রাখো, আমার জায়গাতে আমাকে রাখো। এই যেমন পর পর, আসলেই তো আমি পরই, তাই না?
জান, তুমি যখন বেকার ছিলে আমি কিন্তু তোমার হাত ছাড়ি নাই, আমি তোমাকে ফেলে রেখে চলেও যাই নাই। আজকে তুমি চাকরি করো, বেতন পাও, যে মেয়েকে জীবনে আনবা তার গুরুত্বটা দিও, একটু মূল্য দিও।
শখের পুরুষকে এভাবেই শেষ মেসেজ দিয়েছিলেন রহিমা আক্তার রেমি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে সরাসরি সম্প্রচার করে কষ্টের কথা জানিয়ে রাজশাহীতে এক গৃহবধূ আত্মহত্যা করেছেন।
সর্বশেষ মেসেজ আমার মেয়ের জন্য। মাম্মাম, আমি জানি তুমি অনেক স্ট্রং, তোমার মায়ের মতন তো না, তুমি অনেক স্ট্রং, তোমার জায়গা তুমি বুঝে নিবা, যেটা কি অন্যায় সেটা কি অন্যায় বলতে পারবা, যেটা তুমি করোনি সেটা প্রতিবাদ করতে পারবা। তোমার মাম্মামের মতো তুমি সহজ হেরে যাবা না। I am sorry.
Rimi মেয়েটি আসলে সত্যি এই ছেলেটাকে ভালোবেসেছিল, কিন্তু ভালোবাসার পরিণাম যে এরকম হবে কে জানত। তিনিও কি স্বপ্নে দেখেছিল এভাবে কোনোদিন তার পরিণাম হবে? তারপরেও আল্লাহ যাই করে ভালোর জন্যই করে। তবে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি, এখানে স্ক্রিনশটে অনেকেই শত শত কমেন্ট দি করেছে, এই কমেন্টের উত্তরগুলো জানানোর চেষ্টা করেছিলাম। আপনার পাশে যে স্ক্রিনশটটি রয়েছে, যে ভিডিওটি চলমান রয়েছে, এই কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন কে দোষী কে নির্দোষ, এখানে কার পক্ষে বেশি কমেন্ট করছে, সেই কথাগুলো আপনারা নিজেরাই বিবেচনা করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার এই ভিডিওতে যে হারে কমেন্ট করেছেন তা আমি এখানে আবার পরবর্তী ভিডিও তৈরি করে উপস্থাপন না করে পারলাম না। সরকারের উচিত এই রিমির স্বামীকে উপযুক্ত শাস্তি দেওয়া, আইনের আওতায় এনে যেভাবে হোক তাকে দেশের জনগণের সম্মুখে শাস্তি দেওয়া উচিত। কারণ রিমি যেভাবে কথাগুলো বলে গেছেন, এই কথাটি ফুটে উঠেছে রিমির স্বামী আসলে তাকে অবহেলা করেছে, আর সেই অবহেলার কারণে তার এই অপমৃত্যুটি হয়েছে। তার পরিবারের সাপোর্ট ছিল না, তার পরিবারের প্রতিটি ক্ষেত্রেই তাকে প্রেশার দিয়েছে। তার পরিবার অর্থাৎ সাগরের পরিবার এই রিমিকে প্রতিটি সেকেন্ড, প্রতিটি দিন, প্রতিটি বছর, দিন রাত চব্বিশটা ঘন্টায় জ্বালাতন করেছে। তাই তিনি সহ্য করতে না পেরে এই আত্মহত্যার পথ বেছে নিয়েছে। প্রিয় দর্শক, ফেসবুক মাধ্যমে তিনি সব কথাই অকপটে স্বীকার করেছেন, বলে গেছেন তার জানা অজানা সকল তথ্য এতে প্রতীয়মান হয়। রিমি আসলেই খুবই কষ্টের মধ্যে ছিলেন। রিমির এই যন্ত্রণা কেউ বুঝল না। রিমুর যন্ত্রণা যদি কেউ বুঝত, আজ দুনিয়া থেকে বিদায় নেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তিনি লাইভে বলে নাই, লাইভে বললে হয়তো তাকে সহযোগিতা করার কোনো মানুষ কাছাকাছি থাকতো। তিনি সেই পদ্ধতিটি না নিয়ে ভিডিও ধারণ করে সোশ্যাল মাধ্যমে আপলোড করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন এই ভিডিওর পরে অনেকেই মন্তব্য করতে পারেন, অনেকেই বলতে পারেন রিমি নির্দোষ। আমি বলছি রিমুর দোষ আছে। রিমি এভাবে অপমৃত্যু কোনোভাবে বেছে নেওয়া উচিত ছিল না। দুনিয়াতে অনেক স্থান রয়েছে, পৃথিবীতে অনেক জায়গা রয়েছে, এক জায়গায় ঠাঁই হচ্ছে না, ভিন্ন জায়গায় যাওয়া যেতে পারে, সেপারেট থাকতে পারে। তিনি চাইলে তার স্বামীর ঘর ছেড়ে আলাদা কোনো জায়গায় বা স্বামীকে ডিভোর্স দিয়ে আলাদা জায়গায় থাকার সুযোগ ছিল, সেটি না করে তিনি এভাবে একটি ভয়ঙ্কর পথ বেছে নিয়েছে। আসলেই অনেকটাই ভুল করেছে।